50-60, তো প্রায় 50 থেকে 60টি পরিবার কিন্তু এই তবলার কাজের সঙ্গে যুক্ত আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজ এসে উপস্থিত হয়েছি রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশন থেকে এমন একটি বাদ্যযন্ত্র গ্রামে আজ পৌঁছে যাব, যে বাদ্যযন্ত্র ছাড়া আমাদের শাস্ত্রীয় সঙ্গীত এবং আধুনিক সঙ্গীত সবটাই কিন্তু একটা অনস্বীকার্য এক দায়িত্ব পালন করে।
এই যে মুরগি একদিন ট্রেনিং করবো, সেদিন
হ্যাঁ, আজকে চলে যাব তবলা গ্রাম। এই তবলা গ্রামে গিয়ে এখানকার মানুষের যে জীবন জীবিকা এবং তাদের যে পরিস্থিতি সবটা আজকে ঘুরিয়ে দেখাবো। তবলা কাজের সঙ্গে যে সমস্ত কারিগর এবং শিল্পীরা যুক্ত আছেন তারা কেমন আছেন, এখন তবলার কেমন চাহিদা আছে, সবটা কিন্তু বিস্তারিত আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তবলা গ্রাম যেতে গেলে আপনাদের হাঁটা পথে 5 থেকে 10 মিনিট পড়বে এবং আপনারা যদি চান এখান থেকে কিন্তু বিভিন্ন অটো এবং টোটোর মাধ্যমে চলে যেতে পারেন মাত্র 10 টাকা ভাড়ার বিনিময়ে। শুধুমাত্র এই খোল বানান আপনারা এগুলো?
না, ঢোল আছে।
আচ্ছা, ঢোল এবং মানে তবলার এই খোলগুলো বানানো হয়, সম্পূর্ণ রূপ অন্য জায়গায় হয় তৈরি নাকি?
হ্যাঁ, এই তো এইদিকে আছে, মানে আরো দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি কাঠের সবগুলো?
মেহগনি।
মেহগনি কাঠের কি ভালো হয় তবলা নাকি?
এই কাঠটা মানে পাওয়া যায় বেশি, অন্য কাঠটা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বছর ধরে আপনারা এই কাজটা করছেন, মানে নিযুক্ত আছেন এই কাজে?
30 বছর।
30 বছর। তো উনি কাজ করছেন, আর বেশি কথা বলবো না, না হাতের কাজ করতে গেলে কিন্তু অসুবিধা হবে। তো খুব খুব নিখুঁতভাবে কিন্তু কাজ করছেন, সুদক্ষ হাতে তবলা কিন্তু তৈরি করছেন।
মানে আমি এক জায়গায় যাবো, আমার তাড়া আছে তো।
কি প্লেন করা হচ্ছে নাকি
পরিষ্কার করে
পরিষ্কার করা হচ্ছে? আচ্ছা, এই মাটি ছাড়া তো কাঠেরও তৈরি হয় নিশ্চয়ই তবলার কাপড়?
কাঠে, পিতলে, তাঁবা সবই হবে।
সবই হয়, মানে যে যেমন আর করতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, বলছি কতগুলো পরিবার আছে আপনাদের এখানে এই কাজের সঙ্গে যুক্ত?
অনেক।
তাও মোটামুটি 50-100,
50-60 তো হবেই।
50-60। তো প্রায় 50 থেকে 60টি পরিবার কিন্তু এই তবলার কাজের সঙ্গে যুক্ত আছে। কিন্তু এই যে চামড়াটা এখন কিন্তু পরিষ্কার হচ্ছে বিভিন্ন রকম, এটা কি ছাই দিয়ে পরিষ্কার হচ্ছে নাকি?
ছাই দিলে পশমটা ওঠে ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে পশম যেটা আছে, আচ্ছা বেশিরভাগটা এগুলো কিসের চামড়ার উপরে করলে ভালো হয় টেকসই?
এটা গরুর আছে, খাসি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই একটা এরকম এত বড় একটা চামড়া, এর থেকে কটা হতে পারে?
এটা তো বড় চামড়া থাকে, গরুর চামড়া বড় হয় না, ওটার থেকে কেটে ছোটো করছি, করে ফেলতে সুবিধা হয় ওটা।
আচ্ছা আচ্ছা, ছোট করে। ও উপস্থিত হয়েছি আরেকটি বাড়ির অভ্যন্তরে, আর এখানে কিন্তু তবলা ইতিমধ্যে কিন্তু তৈরি করছে। যেমনটা আর কি আস্তে আস্তে বলছিলাম যে ঐতিহ্যবাহী তবলা, এটা কিন্তু আমাদের শাস্ত্রীয় সঙ্গীত এবং আধুনিক সঙ্গীতের একটা অভিন্ন অংশ, আর সেই অভিন্ন অংশকে রেখে কিন্তু কোনো কিছু সম্ভব নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চলে আসা এই তবলা গ্রামে। তবলা গ্রামে তারা কীভাবে তবলা তৈরি করছেন এবং এখানে যে 50 থেকে 60টি পরিবার যেই জীবিকার উপর নির্ভর করে চলছে, সবটাই কিন্তু আজকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ইতিমধ্যে একটি বাড়ির মধ্যে প্রবেশ করে কিন্তু একজন দাদাকে দেখতে পেলাম, উনি কিন্তু কাজ করছেন। দাদা, কতদিন যাবত এই কাজ করছেন তবলার?
তাও আমি 4-5 বছর।
4-5 বছর। এটা কি বংশ পরম্পরায় আপনারা এই কাজের মধ্যে যুক্ত আছেন?
হ্যাঁ হ্যাঁ, বংশ পরম্পরায় এই কাজটা আমাদের ছোটোবেলা থেকেই ধরো আমি করছি এই কাজটা।
মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে ছোট থেকে এই কাজটাও শিখে নিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাড়িতে তৈরি করেন কি আপনাদের দোকানও আছে?
না, আমাদের বাড়িতে তৈরি হয়, আমরা দোকানে মাল ফাল যায়।
আচ্ছা, মানে কলকাতা ছাড়া রাজ্য, ভিন রাজ্য প্রভৃতি জায়গায় পৌঁছে যায় আপনাদের এখান থেকে তবলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেটা আর কি শুনতে শুনতে এলাম, প্রায় 50 থেকে 60টি পরিবার এই কাজের সঙ্গে যুক্ত আছে, এটা কি সত্য?
হুম, এটা সত্যি।
মানে তাই তো, মানে ভীষণ একটা বড় বিষয়, মানে এটাও একটা তো শিল্প, মানে কুটির শিল্পের একটা বড় নিদর্শন কিন্তু রানাঘাটে আসলে তোমরা দেখতে পারবে।
শিল্প। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে তবলা বিভিন্ন সাইজের বিভিন্ন আকারের কিন্তু তবলা এখানে আছে। তো আকার ভেদে এবং প্রকার ভেদে এর বিভিন্ন দাম হয়, তাই তো?
হুম।
আচ্ছা, এটা কি পুরোটাই কি কাঠের না মাটির?
এটা মাটি, এটা মাটি।
মাটির, আচ্ছা আচ্ছা, এটাও মাটির। বেশ, তবলা কিন্তু এখানে পুরো সম্পূর্ণ রূপ এখনো হয়তো নেয়নি এখনো।
এটা তবলা না, এটা বায়া।
আচ্ছা, মানে কত রকম আছে তবলার প্রকারভেদ?
তবলা এটা বায়া, এটা ডায়া। একদিকে ডান দিকে যেটা থাকে সেটা তবলা থাকে, আর এটা বাঁ দিকে যেটা থাকে সেটা বায়া বলে।
আচ্ছা আচ্ছা,
ওটা ডায়া, বায়া।
বায়া, ডায়া বায়া, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
যাই হোক, এটা জানা ছিল না, এটা কিন্তু একটু জানতে পারলাম। যেটা হচ্ছে বাঁদিকে থাকে বায়া আর ডান দিকে থাকে তবলা, সেটাকে ডায়া বলা হয়। তো আমরা এগুলো চামড়া দিয়েই তো হচ্ছে না, পুরো চামড়া দিয়ে বাইন্ডিং হচ্ছে সম্পূর্ণটা।
হ্যাঁ।
এখনও কিন্তু প্রচুর কাজ এখানে বাকি আছে, আর সে জায়গায় দাঁড়িয়ে অনবরত এই শিল্পীদের সেই সুদক্ষ হাতে কাজ, সেটা কিন্তু দেখার মতনই।
আর ইতিমধ্যে একজন কাকুমনির সঙ্গে কথা বলছি। আচ্ছা, আপনি ওই কাজের মধ্যে কি মাঝে মাঝে যুক্ত হন কাজের ফাঁকে?
কাজের মধ্যে, হ্যাঁ, কাজের ফাঁকে এগুলো হয়। আমরা সংসারের কাজ ছেড়ে তারপরে এগুলো করি। এই যে বিনুনিটা আছে, এইটা আমরা বাড়িতে বসে ঘরেই তো, ওই যে সাদা রঙের নিচে এটা, হ্যাঁ, এই পাগড়ির ওপরে যেটা, হ্যাঁ, ডিজাইনটা এটা আমরা বানাই বাড়িতে বসে।
হুম হুম। বিনুনি বলতে কোনটা বলছেন? এই যে বিনুনি? আচ্ছা, এই যে এই ডিজাইনটা করা আছে, বাহ! মানে কি রং করতে হয় নাকি চামড়ারই কাজ?
না না, ওটা ওই চামড়া কেটে সরু সরু করে কেটে ওইগুলো করতে হয়, ডিজাইন করতে হয়।
মানে একটা জায়গায় দাঁড়িয়ে তো বলাই চলে যে সংসারের কাজের সঙ্গে সঙ্গে আপনারা তো এখানে সঙ্গ দিচ্ছেন, সবাই মিলে কাজ না করলে তো সেই জায়গাটা তো সম্পূর্ণ হবে না।
হুম হুম হুম। না, ওটা করলে পরে লোক দিয়ে করালে আমাদের 5 টাকা করে দিতে হয়, আমরা নিজেরা করি সেই যেহেতু আমরা 5 টাকা করে আর দিতে পারছি না, বাড়িতে বাড়িতে আমরা করে নিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে একটা কাজের জায়গাও বেরোচ্ছে এবং তার সঙ্গে পয়সার একটা।
হ্যাঁ, কাজের জায়গায় আবার শেখাও হচ্ছে, আমার ওটা আমার টাকাটাও দিতে হচ্ছে না লোককে।
তো তোমার তো হাতের কাজও খুব সুন্দর। আর তোমার নামটা কি আছে?
আমার নাম সুব্রত দাস।
সুব্রত দাস। তোমার সঙ্গে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়, দেখা গেলো কোনো রকম ব্যবসা করতে চায় কিংবা পার্সোনালি কোনো একটা কিনতে চায়, সেক্ষেত্রে তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি দিয়ে দেওয়া যায়, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা কী আছে?
7029057229।
আচ্ছা আচ্ছা, মানুষরাই আছেন।
মানে এই কাজের ওপরে আমরা নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে এই কাজটা আমাদের পরম্পরা ধরে চলে আসছে। মানে আমার বাপ, তার ঠাকুরদাদা সব এই কাজের উপরে সব নির্ভরশীল। তা আমাদের এই দাস, এটা দাসপাড়া বলে যেহেতু, ঠিক আছে, মানে এই দাসপাড়া টোটালি এই ঢোল তবলার কাজ।
আচ্ছা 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 আচ্ছা।
তা এখানে আমরা সব এর উপরেই নির্ভরশীল। কিছু কিছু ঘর হয়তো আছে যারা অন্য চাকরি বাকরিজীবী আছে।
এটা কি তৈরি করছেন? এটা তো বায়া, তো বায়া সম্ভবত।
এটা বায়া, এটা বায়া, হ্যাঁ।
আপনি মানে ডায়া মানে তবলা তৈরি করেন না?
হ্যাঁ, না না না, তবলাটা আমি করি না।
আপনার কাজ শুধু বায়া তৈরি করা।
হ্যাঁ, আমার কাজ শুধু বায়া তৈরি করা। এবার যে এই যে লেদারগুলো আছে, এগুলো আমরা শুকনো মাল নিয়ে আসি, মানে আশেপাশে তো পাওয়া যায়, প্রসেস করে ওখানে রেডি করে মালগুলো, কাঁচা মালগুলো রেডি করে।
হুম হুম হুম
তো ওখান থেকে আমাদের পাইকারি হিসাবে কিনে নিয়ে আসতে হয়।
হুম হুম।
নিয়ে আমরা এটাকে পুরো বাড়িতে মানে কাটিং করে সব কিছু রেডি করে ওটাকে জলে ভেজাতে হয় আগের দিন রাত্রিরে।
এর প্রসেসটা কেমন? মানে কতদিন সময় লাগে একটা এই চামড়া সঠিকভাবে আপনাদের এই তবলা বা ডায়া তৈরি করার জন্য?
একটা বায়া তৈরি করতে মোটামুটি দুদিন সময় লাগে।
দুদিন সময় লাগে।
দেখাচ্ছি আপনাকে একটা মাল পুরো কমপ্লিট দেখাচ্ছি।
হুম। তো দাদার কিন্তু বাড়িতে একেবারে চারিদিকে ছড়িয়ে আছে।
এই যে আমার এই যে এই মালটা পুরোপুরি রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মানে এটা দোকানে যাবে, ডেলিভারি হবে, হওয়ার পর ওরা তামার।
এটার ওয়েট কেমন হবে?
হ্যাঁ, এটা কত গ্রাম? 200, 200।
200-250 গ্রাম ওয়েট। আচ্ছা আচ্ছা। এই চামড়াগুলো কি বেশিরভাগ কিসের চামড়া আছে এগুলো?
মোষের হয়, গরুর হয়, মানে এগুলো।
আচ্ছা আচ্ছা। কোন সব থেকে বেটার কোনটা কোয়ালিটি?
হ্যাঁ, গরু সব থেকে বেটার চামড়া হয় গরু।
আচ্ছা আচ্ছা। আর ওটা প্রসেসও তো মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, এগুলো সময় লাগে, এগুলো আমাদের এখানে হয় না, এগুলো গ্রাম সাইডে করে।
হুম হুম হুম।
ওই ওই প্রসেস করার পার্টি আলাদা, আমরা মানে পুরো শুকনো মালটাকে কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের তো টাউনে বাস করে এইসব করতে পারবো না।
না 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 না, একদমই তাই,
হ্যাঁ, ওইগুলো ফাঁকা ফাঁকা জায়গায় যারা বাস করে।
মানে গ্যাস গন্ধের ব্যাপার থেকে যায়।
হ্যাঁ, গ্যাস গন্ধর ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, তো এরকম খণ্ড খণ্ড আকারে কিন্তু এই লেদারগুলো রাখা আছে।
হ্যাঁ, এই পিসগুলো তৈরি করে।
আর এই পিসগুলো তৈরি করা হয় এগুলো বাঁধার জন্য বলছেন, এই যে যেইভাবে চাকটা, আচ্ছা চাক, আচ্ছা চাক বাঁধানোর জন্য।
হ্যাঁ, বাঁধার জন্য, চাকটা বানানোর জন্য। চাক, চাক, এটা চাক বলে। হ্যাঁ, চাক বানানোর জন্য।
আচ্ছা টোটাল যে এইটাকে কি বলা হয়, এই যে শুধুমাত্র এই অংশটাকে চাকই বলা হয়।
এটা চাকই বলা হয়। হ্যাঁ, এটা মানে তোমার এক ধরনের চাক তৈরি করা হয়, যার উপরে এর উপরে ফিতে পড়বে।
আচ্ছা আচ্ছা, তো হুম হুম
ফিতে পড়ার পর 16খানা ফিতে উপর দিয়ে যাবে, উপর দিয়ে যাওয়ার পর ওটাকে টানা হবে, টানার পর ওটা গাব বসানো হয়।
হুম, গাব বসানো হয়।
মানে গাবের হিন্দিতে বলে, কেউ সাই বলে, আমরা বাংলায় গাব বলি, ঠিক আছে।
হুম, দাসপাড়া, যেটা আর কি তবলা গ্রাম নামে পরিচিত। আর এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বাদ্যযন্ত্র তৈরি হয়। তাছাড়া এখানে যে বিশেষত্ব আছে সেটা হচ্ছে তবলা গ্রাম, ডায়া এবং বায়া তৈরি হয় তবলার। আর এখানে 50 থেকে 60টি পরিবার কিন্তু এই কাজের সঙ্গে যুক্ত আছেন। তো এই গলি ধরেই কিন্তু এগিয়ে যাওয়া আমার আজকের নির্মলবাবুর বাড়ির দিকে। আর এই মুহূর্তে উপস্থিত হয়েছি নির্মলবাবুর যে প্রোডাকশন হাউস সেখানে। তো উনি কিন্তু কাজ করছেন সকাল থেকেই। কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, এটাকে তো ডায়া বলে নিশ্চয়ই।
এটাকে ডায়া বলে,
আচ্ছা, যেটাকে আমরা তবলা বলি, তবলা বলি।
যেটাকে আমরা তবলা বলি।
ডায়া বায়া দুটোই কি আপনি তৈরি করেন?
হ্যাঁ, ডায়া বায়া দুটোই তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, ওপরে এটা কি করছেন, ফিনিশিং দিচ্ছেন?
ওপরে এটা, হ্যাঁ, এটাকে কাপ দিয়ে জোয়ারি সারা হচ্ছে।
আচ্ছা, জোয়ারি।
জোয়ারি, তবলা জোয়ারি না হলে তবলা বাজে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গান বাজনার দিকে প্রথমে যেতে গেলে আমাদের প্রথম লাগবে তবলার বায়া, তারপরে স্টেজ হচ্ছে হারমোনিয়াম, তারপরে ওইখান থেকে সিনিয়রিটি হিসেবে আলাদা হয়ে যে যার যে যার ডিপার্টমেন্টে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম
কেউ ক্লাসিক্যালে চলে গেল, কেউ বাউলে চলে গেল, কেউ হচ্ছে মানে নর্মাল এমনি পপ গায়িকা হয়ে গেল।
হুম হুম হুম।
তখন সেই সব অনুযায়ী তাদের আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয়ে পড়ে।
কত বছর ধরে কাজের সঙ্গে যুক্ত আছেন আপনি?
আমার বয়স তো ধরুন নিয়ারেবল 60,
হুম,
তো মোটামুটি আমি 30 বছরের মধ্যে আছি।
30 বছর। এটা কি বংশ পরম্পরায় কাজের সঙ্গে যুক্ত আছে?
এটা বংশ পরস্পরায় বলা যেত, আমাদেরটা বংশ পরস্পরাই আসছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আমার বাবা করতেন, বাবার পরে দাদা করতেন, দাদার পরে আমি এসেছি। ওনারা গত হয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা। বলছি এই যে কাজের সঙ্গে যুক্ত আছেন আপনারা, এই কাজের কোনো রকম আপনারা ভাতা কোনো কিছু পান না কারিগর কিংবা শিল্পী হিসাবে?
না, সেরকম ধরনের কোনো আমরা পাই না।
পান না আপনারা। আচ্ছা আচ্ছা।
দেশ দেশান্তর, রাজ্য ভিন রাজ্য কি আপনাদের এই মালগুলো পৌঁছে যায়?
একটা সময় আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে মাল পাঠাতাম, তো কিছু পয়সা কড়ি মানে কোনো প্রবলেমের জন্যে, মানে ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ হওয়ার জন্য আমরা বিদেশে কাজ কারবার করতে পারিনি আমরা।
আচ্ছা আচ্ছা, কি রপ্তানি করতে পারছেন না। আচ্ছা আচ্ছা। তো ওনার মুখ থেকে ওনার ভাষ্যমতে কিন্তু শুনলাম যে অর্থনৈতিক সামর্থ্যর সেই সময়টা ছিল না, যে কারণে ওনারা কিন্তু সেইভাবে বাইরে মানুষদের সঙ্গে যোগাযোগ হয়েছিল, কিন্তু এখান থেকে মাল পাঠাতে পারেননি। আসলে তো যায় আপনাদের থ্রু দেন।
কিন্তু আমাদের মাল যায়, আমাদের কলকাতা মিডিয়া হয়ে মাল যায়।
আচ্ছা আচ্ছা।
কলকাতায় কোনো কোনো এক্সপোর্টার আছে যারা তারা মাল আমাদের কাছ থেকে কালেক্ট করে নেয়, কালেক্ট করে ওরা ডাইরেক্ট পাঠিয়ে দেয়, কিন্তু যেটা আমাদের পক্ষে সম্ভব নয়, মানে আমরা করতে পারিনি সেটা ডাইরেক্ট।
হুম। আচ্ছা আচ্ছা। রপ্তানির ক্ষেত্রে অনেকটাই খরচ পড়ে যায়, যে কারণে হাতটা পিছিয়ে নিয়ে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সব থেকে বেশি কোন সময়টা চাপ থাকে আপনাদের কাজের
আমাদের চাপ মোটামুটি 12 মাসই কম বেশি থাকে, তবে বর্ষার সময় একটু চাপটা, এখন অনেক কাস্টমার বুঝে গেছে যে বর্ষার সময় তবলা তৈরি করলে ছিঁড়ে যেতে পারে, যার কারণে আগে বর্ষার দিনে কাজের চাপটা খুব বেশি থাকতো।
বছরে? হুম। আচ্ছা। হুম হুম।
আর এখন মোটামুটি এগুলো একটা দামে, এমন একটা দামে পৌঁছেছে, মোটামুটি ভালো একটা দামে পৌঁছে গেছে বলে তারা বর্ষার সময় রিস্ক নিতে চায় না, যার কারণে ওরা ড্রাই ওয়েদারে বা শুকনো ওয়েদারে তারা করতে ইচ্ছা প্রকাশ করে।
মানে এটা তো আমি অনেকে অনেক রকমভাবে দামের কথা বলে, কিন্তু আমি যেটুকু মনে করি যে কোয়ালিটি এবং কোয়ান্টিটির ওপরে কিন্তু নির্ভর করে এই দামটা।
হ্যাঁ, সেটা তো অবশ্যই,
কাঠটা কেমন ভালো হবে, চামড়াটা কতটা ভালো হবে সেটা।
সেটা তো অবশ্যই।
এক পিস মাল কিংবা একাধিক মাল যারা ব্যবসার ক্ষেত্রে যারা নিতে চাইছে বা এক পিস মাল, তাহলে কি আসতে পারে আপনার এখানে?
হ্যাঁ, আসতে পারে।
আপনার যোগাযোগ নাম্বারটা যদি একটু বলে দিন।
আমার দোকানে আমার কার্ড আছে, আমি কার্ড দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনি কার্ডটা দিয়ে দেবেন, আমি আপনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। আচ্ছা, এটা কি নতুন করে কি ম্যানুফ্যাকচার হচ্ছে?
হ্যাঁ, এগুলো মানে ফার্স্ট প্রসেসিং হচ্ছে আর
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এগুলো কিন্তু করা ছিল এইভাবে, এবার এটাও তো চামড়ার নিশ্চয়ই।
এটাও চামড়া, ওইটাই আমরা তবলার মুখে আবার চাপিয়ে তখন ছোট করিয়ে টেনে ওটা গাপ দিতে হবে।
আচ্ছা, সেই কারণেই বলছেন যে সুস্থ এবং সবল থাকতে হবে, কারণ এটা তো অনেকটা শক্ত।
এইটাই মেন শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা থেকে শুরু,
এটা দিয়ে শুরু,
হুম হুম
এটা থেকে এইটা হচ্ছে, ঠিক আছে?
হুম হুম।
রোদে শুকিয়ে এইটাই আবার তবলাতে চাপানো হবে, তারপর গাব হবে।
আচ্ছা। হুম। গাব হবে। গাব বলতে যেটা এখন করা হচ্ছে।
এখন যেটা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা চাপাতে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। এই ছিল তবলা শিল্পের গ্রাম রানাঘাট দাসপাড়া, যেটা আর কি তবলাপাড়া নামেও পরিচিত বা তবলা গ্রাম নামেও পরিচিত। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর এখানকার মানুষের যে মূল জীবিকা তবলার ওপরে, সেটা কিন্তু ওনাদের মুখ থেকে শুনলাম। আর এখান থেকে রাজ্য, ভিন রাজ্যে এবং দেশ দেশান্তরে বিভিন্ন জায়গায় কিন্তু পৌঁছে যাচ্ছে তবলা। আর এখন গুণগত মানের দিক দিয়ে যদি বলা যায়, তাহলে কিন্তু সেখানে একেবারে স্বল্প মূল্যে খুব সুন্দর কিন্তু পাওয়া যায়। আপনারা একটা নিতে চাইলেও পাবেন, কিংবা ব্যবসা কিংবা পাইকারি ক্ষেত্রে কিন্তু এখানে আসলে যোগাযোগ করলে পেয়ে যাবে। তো আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি।